মায়া করিলিছে।
আর এবার কোন শবে বরাত লইয়া কিছু বিভ্রান্ত হইয়া গেল।
কিতা হইছে?
13 তারিখ জানাইয়া দিছইন শবে বরাতর তারিখ।
জয়।
নিউজের মাঝে হইছে। আর 14 তারিখ দিনগত রাইতই তো নমাজ। আরবি আর ইংরেজি দুটা তো সমান চলিয়া যায়।
সমান হলো 13 তারিখ রাইত আর 14 তারিখ দিন।
যে 14 তারিখ
দিন। হ্যাঁ।
14 তারিখ দিনগত রাইত।
না, 13 তারিখ রাইত, আগে রাইত। 13 তারিখ দিনগত রাইত আর 14 তারিখ দিন, অর্থাৎ বৃহস্পতিবারে রাইত আর শুক্রবারর দিন। 13 তারিখ রাইত শবে বরাত, 14 তারিখ দিন হইছে। বুঝাইছেন?
আরবি ইংরেজি দুটা সমান তুলে যায়।
বলে চান্দর লগে তো।
জি, জি।
বুঝাইছেন? এর কারণে বেজান আপনার হেলাল কমিটি তার সারায় ঘোষণা দিছেন যে 13 তারিখ রাইত শবে বরাত। ও ই শবে বরাতর রাইত আল্লাহ আল্লাহ করবা, বুঝছেন? কারণ এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবা, অউ রাইত আল্লায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামর কাছে আল্লায় লিস্ট পাঠাই দেয়। এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে কে বেমার পড়বায়, কার বেমার কমবো, কে কুন মুসিবতো পড়বায়, কে কুন মুসিবত তনে উদ্ধার অইবায়, অউ রাইত সারা ফাইনাল করিলে। এর কারণে আমার ভাইয়াইন,
নামাজ পড়িয়া মিলাদ পড়ি। নামাজ
না, নমাজ একবারে মিলাদ পড়িয়া বাদে নমাজ পড়িবা। নমাজ বাদে মিলাদো মানুষ থাকতা না, এখন সারা জানো ধরা। কোথাও যে আবো মানুষ বুয়াত, বুঝাইছে? আবো যে মানুষ বুয়াত আছে, চাও একবার খাবাইছলায়। আচ্ছা, সিন্নি আছেন ফজর বাদে? আচ্ছা, ও ঠিক আছে, নমাজের আগে দিও না। যারা নমাজ পড়িবা সিন্নি অইবা, বুঝছে না? আমার বুজুর্গান বেজার অইছেন? না, না, অসুবিধা নাই, আইজ যে ওয়াজ করিয়া আমি খুব চিন্তাত আছলাম যে আল্লাহ, ই সময়টা আমার যাইতো কিলা, কারণ সারায় 1.5 ঘন্টা আমার এর উপরে। আল্লায় বড় মায়া করছে। ও, ওলা বইয়া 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 মারি দিছি, আল্লায় মায়া করছেন। এখন আর ফজর আজানর টাইম অই যার। তে শবে বরাতর রাইত আল্লাহ আল্লাহ করবা, কোরআন শরীফ তিলাওয়াত করবা, নফল নমাজ পড়িবা। জোয়ান ভাইয়াইন, মোবাইলটা দাল লাগাইবা না, কারণ ই রাইত হয়তো তোমার জীবনর শেষ রাইত অইতে পারে রে ভাই। ও জোয়ান ভাইয়াইন, এই শবে বরাতর রাইত আরশে আজিমর মধ্যে একটা বড়ই গাছ আছে রে। এই বড়ই গাছর মধ্যে অতটা পাতা, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তনে লইয়া কিয়ামতর আগ পর্যন্ত যত মানুষ জমিনো আইবা, সারার নামে নামে এক একটা পাতা আছে।
এক পাতার মাঝে আমার নাম নজরুল ইসলাম, অন্য পাতার মধ্যে আমার সভাপতি সাবর নাম, আপনারার নাম আছে। হযরতে আজরাইল আলাইহিস সালাম শবে বরাতর রাইত এই বড়ই গাছর নিচে জানো ফাড়িয়া বই যাইন। এক শবে বরাত তনে আর এক শবে বরাতর আগে যত মানুষ মারা যাইবা, এই মানুষর নামর বড়ইর যে পাতা, আল্লাহর হুকুমে বড়ইর পাতা মরিয়া হযরতে আজরাইল আলাইহিস সালামর কাছে আইবো। আজরাইল আলাইহিস সালামে দেখবা, দেখিয়া ডায়েরি এন্ট্রি করি লইবা। এর কারণে ভাইয়াইন জোয়ান অকল, এই দুনিয়ার জমিনো শবে বরাতর রাইত জমিনো পাইবায় রে ভাইয়াইন, অইবো। শবে বরাতর রাইত পাইবায়, দুনিয়াবি কাজ কর্ম সমস্ত ত্যাগ করো, নমাজ পড়িয়া, তাহাজ্জুদর নমাজ পড়িয়া, সালাতুত তসবির নমাজ পড়িয়া, আল্লাহর দরবারো দোয়া করিও রে বাবুলা, আল্লাহ, যদি আমার জীবনর হায়াত কমিয়া যায়, আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, এই শবে বরাতর রাইতর উসিলায় আমার হায়াতর মধ্যে বরকত বাড়াই দেও, সারায় কও আমিন। মা বাবার খেদমত করবা, যারার মা বাবা আছইন খেদমত করিও, সেবা করিয়া যাও। যারার মা বাবা নাই, মা বাবার জন্য দোয়া করিও, মা বাবার জন্য জিয়ারত করিও, সদকা খয়রাত করিও, ছোট বড়রে সম্মান করিও, বড়য় ছোটরে আদর করিও, মায়া করিও, এতিমরে মিসকিনরে মায়া করিও, নমাজ জমিনো পড়িয়া যাইও, ভালা অইবো। আল্লায় দোনো জাহানর জীবন আল্লায় উজালা বানাই দিবা। নবীর দরুদ শরীফ পড়িও, দরুদ শরীফ পড়িলে লাভ অইবো। কিয়ামতর ময়দানো পাঁচ গুরু মানুষর জন্য আল্লাহর জন্নতে অপেক্ষা করবো। এর মধ্যে এক গুরু অইলা, ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যে মানষে জমিনো বেশি বেশি আমার নবীর উপর দুরূদ শরীফ পড়িবায়, কাল কিয়ামতর ময়দানো এই মানুষর জন্য আল্লাহর জন্নতে অপেক্ষা করব। মিলাদ শরীফ পড়িও, বাড়িত পড়াইও, যে জাগার মধ্যে নবীর মিলাদ শরীফ অই যায়, এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাজিল অই যায়। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাইয়া নবী সালাম হইব। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আসো হে দয়াল নবী, এসো আপনি আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রহিয়াছি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কিভাবে যাব মদিনায়, নাই রে সম্বল সহায়। মদিনা শরীফের মাটি লাগাইব নয়নে আমি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, হইলাম জফি জফিয়া যাইমুরে বেড়া পার হইয়া। ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মরণের সংবাদ পাইয়া আসিও গোলাম জানিয়া, নয়নে নয়ন মিলাইয়া দিও রুহুল উড়াইয়া।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খাইরি খালকি। বেজায় রব মেরে দুরুদ اور সালাম, বরগুজিদা নবী পর আপনি মুদাম। سلموا یا قوم بال، صلوا على سيد الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সাব অকল, বউত কষ্ট করিয়া জোয়ান ভাইয়াইন্তে মহফিল আয়োজন করছইন। প্রতি বছর ই মহফিল খান জারি রইতন। জি, আল্লায় তৌফিক দান করতো, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। যেলা লাগে আপনারা তান লাগি সাহায্য সহযোগিতা করবা, আমার লগে দোয়া করবা, আমিও দোয়া করমু। যদি আমার মাত কথার মাঝে কোনো ধরনের ভুল ত্রুটি হয়, আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা, আল্লায় মাফ দিতা। আমি মুখতসরে দোয়া করি বিদায় নিতাম। আমিন। الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমার বন্দা অকল মাগরিবর পর তনে লইয়া ফজর পর্যন্ত ঠান্ডার মাঝে বসিয়া রইছইন রে দয়া। আয় আল্লাহ, আমরার এই মাহফিলরে আপনে মওলায় কবুল ফরমাও। আল্লাহ, এর মধ্যে যে সওয়াব আপনে মওলায় দান ফরমায়, আল্লাহ, সর্বপ্রথম আমরার সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও আল্লাহ। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতিরে মাফ করিয়া দেও। আল্লাহ, এই মাহফিলর কারণে এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। ই এলাকার নয়া পুরানা তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। আল্লাহ, ই মাহফিল আয়োজন করতে যত মানষে টেকা পয়সা দিয়া সাহায্য করে, আল্লাহ, তুমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাতো সাহায্য খান ফরমাও। আল্লাহ, আমরা কার নাও কুন ঘাটো আটকাইলে আপনে মৌলায় বুধবারে ছুটাই দে। আল্লাহ, অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ, যত খাই কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, বরকত দান ফরমাও। আল্লাহ, যত বেমারি আজারি, তামামর বেমাররে শিফা দান ফরমাও। আয় আল্লাহ, খাস করিয়া আমরার মাই আর বাবারে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার যারার মাই আর বাবা কবরবাসী অকলে, আল্লাহ, আমরার যারার মাই আর বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা। আমরার উস্তাদ অকল, পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বাইটি করি মারিও না। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার কান্দর তলি লইয়া মানুষর দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আল্লাহ, আল্লাহ, ফজরর সময় দোয়া করিয়ার রে দয়াল। আল্লাহ, আমরার গুনার কারণে জমিনো ইজ্জতি ফালাইয়া বেইজ্জত খান করানি লইও না। আল্লাহ, এই ওয়াজ মাহফিলর যারা আছইন কবুল ফরমাও, মুরব্বি অকল, নওজোয়ান যুবক সমাজ ভাইয়াইন্তরে কবুল ফরমাও। আল্লাহ, আমার যুবক ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আল্লাহ, আমার যুবক সমাজ ভাইয়াইন্তরে কাল কিয়ামতর ময়দানো আরশে আজিমর ছায়ার নিচে জাগা খান দিলাইও। আল্লাহ, বহুত দিন ধরে জমিনো কষ্ট করিয়া মাহফিল আয়োজন। আল্লাহ, ইতা টাইমে খানি খাইছইন না, ঘুমাইছইন না রে দয়াল। আল্লাহ, দুনিয়ার জমিনো কুনু ঘাটো আটকাইয়া বেইজ্জত খান করাইও না। ও আল্লাহ, ও মাবুদ, আমরা একদিন এই দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো রে দয়াল। আল্লাহ, যত সময় পর্যন্ত মউতর সামান জোগাড় করা সম্ভব অইছে না, আল্লাহ, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমরার সামনে আপনে হুকুম করিও না। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমার বহু পর্দানিশীন মা বইন অকল হজাগ রইয়া ওয়াজ হুনছইন। আল্লাহ, আমার মা বইন অকলরে অলক্ষণে আপনে মাফ করিয়া দেও। আমরা যারারে আওলাদ দিলাইছো, নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে ইতার জীবনরে বরবাদ করিও না। আল্লাহ, আমরার নাফরমানির কারণে আমরার আওলাদ অকলর জীবনরে অন্ধকার বানাইও না। আল্লাহ, আমরার বাড়ি ঘর, বিবি বাচ্চা, ভাই বিরাদর, জান মাল ইজ্জত আবরু হেফাজত ফরমাও।
ও আল্লাহ, তুমার বন্দা অকলে আমি গুনাহগাররে বড় মায়া করইন মাবুদ। আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, ওর বন্দা বান্দিরে আপনে মওলায় ওলা মায়া খান করিলাও। আল্লাহ, তুমার বন্দায় অত দাম দিয়া আমি গুনাহগাররে কুট লইয়া দিছইন রে দয়াল। আল্লাহ, তুমার বন্দায় যে আশায় যে নিয়তে দান করছইন কবুল ফরমাও। আল্লাহ, তুমার বন্দায় 15,700 টেকা দিয়া শেরওয়ানি সিলাই করাই দিছইন। আল্লাহ, তুমার বন্দার মনর আশারে আপনে মওলায় জায়েজ তৌরে পুরা করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, প্রতি বছর ই মাহফিল খান আয়োজন করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, তুমার যত বন্দা অকল ঠান্ডার মাঝে মাগরিব তনে এখন ফজর পর্যন্ত বই রইছইন, আল্লাহ, কিয়ামতর ময়দানো আমরা সারা শরীরর লাগি দুজখর আগুন হারাম করিলাইও ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার বন্দায় যে খাই কিলাই করাইলা কবুল ফরমাও। এক এক দানার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ করিয়া দেও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.